আজ বানাবো সম্পূর্ণ বাটা মশলায় সেরা স্বাদের সমুদ্রের kakrar jhal। এইভাবে বাড়িতে kakrar jhal বানিয়ে দেখুন, মাছ মাংস বাদ দিয়ে এই kakrar jhalটাই আপনারা বারবার খেতে চাইবেন। রেসিপিটিতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখার জন্য রিকোয়েস্ট রইল। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। kakrar jhal বানাবার জন্য আমি এখানে সমুদ্রের কাঁকড়া নিয়েছি পাঁচটা, বেশ বড় বড় সাইজের কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলোকে দেখুন, আমি এইরকমভাবে পাগুলোকে প্রথমে ভেঙে নিচ্ছি। আমি ছোট ছোট পাগুলো নেব না, ফেলে দেব, তবে বড় পাগুলো আমি নেব কাঁকড়া। এরপর কাঁকড়ার মাঝের যে আঁশটা আছে এটা আমি এরকমভাবে তুলে নিয়েছি। এরপর কাঁকড়াটাকে আমি ওপরে যে শক্ত খোলটা আছে খোলসটা আমি তুলে নিয়েছি দেখুন। এরপর সাইডের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি এরকম লম্বা লম্বাভাবে, ভালো করে কিন্তু এই আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে কাঁকড়ার। দেখুন এইরকমভাবে কাঁকড়ার আঁশগুলো সব তুলে নিয়েছি। আপনারা চাইলে কাঁকড়াটাকে গোটা রাখতে পারেন বা কেটেও নিতে পারেন। আমি তবে সবগুলো কাঁকড়াগুলোকে ছাড়াই নেবার পর কাঁকড়াগুলোকে কেটে নেব। এরপর কাঁকড়ার খোলসের ভিতরে যে ঘিলু আছে লাল লাল, আমি লাল লাল ঘিলুগুলো নেব, আর এছাড়া আর কিছুই নেব না। দেখুন কাঁকড়াগুলোকে মাঝ বরাবর কেটে নিয়েছি এবং কিছুটা আলু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। কাঁকড়া ও আলুর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার ভালো করে কাঁকড়া ও আলুটাকে হাত দিয়ে মেখে নেব, যাতে কাঁকড়া ও আলুর মধ্যে ভালোভাবে নুন ও হলুদটা ঢুকতে পারে। তার জন্য পাঁচ মিনিট রেখে দিয়ে এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কাঁকড়া ও আলু একসাথে ভেজে নেব। কাঁকড়া ও আলু আমি প্রায় দু তিন মিনিট ধরে ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, কাঁকড়াটা আমি তুলে নিচ্ছি। আলুটা কিন্তু এখন আমার ভাজা হয়নি, আমি আরও এক দু মিনিট ধরে আলুটাকে ভেজে নেব। কাঁকড়ার জন্য আলুটাকেও ভালোভাবে ভেজে নিয়েছি, আলুটাকে তুলে নিচ্ছি। এরপর আমি কাঁকড়াটা রান্না করার জন্য কি কি মশলা নিয়েছি দেখাচ্ছি। দুটো বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, নিয়েছি কিছুটা জিরে বাটা, লঙ্কা বাটা, আর নিয়েছি আদা রসুন একসাথে বাটা, আর নিয়েছি টমেটো বাটা। সব কিছু আজকে আমি বাটা মশলা দিয়েই বানাবো। কড়াইতে আগে থেকে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, শুকনো লঙ্কা ও তেজপাতা। এগুলো প্রায় লাল লাল হয়ে এলে এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। আদা রসুন বাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বাটা। পেঁয়াজ বাটাকে ভালোভাবে আদা রসুনের সাথে আরেকটু আমি ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজ বাটাটা ভালোভাবে ভেজে নেওয়ার পর লঙ্কা বাটা ও জিরে বাটা, লঙ্কা ও জিরে বাটা আর একটু আমি ভালোভাবে পেঁয়াজ ও আদা রসুনের সাথে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধ না থাকে। মশলা থেকে তেল ছাড়া আসা অবধি আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দু মিনিট রাখার পর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকড়া ও আলু। কাঁকড়া ও আলু দিয়ে আমি প্রায় চার পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। যত কষানো ভালো হবে তত কিন্তু কাঁকড়ার স্বাদটা খুবই ভালো হবে। এইভাবে ঢাকনা দিয়ে আমি প্রায় চার পাঁচ মিনিটের মতন ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে আবারও তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব জল। কাঁকড়াটা যেহেতু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি তাই বেশি পরিমাণে জল দেব না, সামান্য পরিমাণে জল দিয়ে লো মিডিয়ামে ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি রেখে দেব। পাঁচ ছ মিনিট পর ফিরে এসেছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম গ্রেভি গ্রেভি kakrar jhal রেডি। সব শেষে গরম মশলার গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। একবার গরম গরম ভাতে এই kakrar jhal বানিয়ে পরিবেশন করুন, দেখবেন মাংস থেকেও কিন্তু অসাধারণ স্বাদ হয় এই kakrar jhal খেতে। সব শেষে রেসিপিটি ভালো লাগলে লাইক করে দিন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে দিন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।